মধ্যমগ্রামের সব থেকে বড় মেলা হচ্ছে স্টেশনের ধারে এই রাসের মেলা। তো আজকে সেখানেই গেছিলাম ঘুরতে, আর কি কি দেখলাম সেটাও তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। তো বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটুখানি চিপস দিয়ে চা খেয়ে নিয়ে তারপরে রেডি হয়ে নিলাম, ঘুরতে যাবো। তাই খুব হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বলল চলো দুজন মিলে একটু মেলা ঘুরে আসি। আগেই বলে রাখি, এখনও কিন্তু 12 দিন রয়েছে মেলা, তোমরা কিন্তু গিয়ে একদম সুন্দরভাবে মেলা ঘুরে আসতে পারো। যেদিন হয়েছে তার পরের দিন আমি গেছিলাম, মানে মেলাটা 15 দিন যাবৎ হয়, তো আমি ওই দুদিনের মাথায় গেছিলাম, তো এখনও 12 দিন মতো রয়েছে। তাই আর দেরি না করে এখনই গিয়ে ঘুরে আসো মধ্যমগ্রাম স্টেশনের পাশে এই রাসের মেলা। একদমই সহজ, একদম মধ্যমগ্রাম স্টেশন থেকে একদম মানে যে টিকিট কাউন্টার ওটা থেকে নামলেই একদম মেলাটা সামনেই পড়বে। আর বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা বলতে গেলে বিশাল বড় মেলা, সত্যি কথা। দেখো এখানে কত রকম ঠাকুরের মূর্তি এনেছে। এটা অ্যাকচুয়ালি প্রতি বছরই হয়। আগের বছরও আমি যখন রাসের মেলায় ঘুরতে গেছিলাম তখনও কিন্তু তোমাদেরকে ভিডিও করে দিয়েছিলাম, কিন্তু আগের বার সব ঠাকুরের মানে মুখগুলো কিন্তু এত সুন্দর করে আমি ভিডিও করতে পারিনি। এই বছর আমি এই ঠাকুরের মুখগুলো খুব সুন্দর করে ভিডিও করেছি। অনেকেই থাকে দূরে থাকে, তারা তো আর মধ্যমগ্রাম এসে মেলা দেখতে পারে না, তো তাদের জন্যই আর কি ভিডিওটা করে এনে পোস্ট করা। আর যারা মধ্যমগ্রামের মধ্যে আছো তারা কিন্তু আর দেরি করো না, এখনই গিয়ে ঘুরে আসো মেলাতে। প্রচুর জিনিস উঠেছে আর রিজনেবল প্রাইজের মধ্যেও আছে। 30 টাকা, 40 টাকা, ইভেন 10 টাকা থেকে শুরু রয়েছে। এখন মার্কেটে 10 টাকায় কিছু পাওয়া যায় বলো? আর এখানে গোপু দাদা বসেছিল, তাই জন্য ওকে একটুখানি বললাম যে একটু কিছু গোপালকে একটু পয়সা দাও, তাই ও দিয়ে দিল। আর এখানে দেখো কতগুলো রাধা কৃষ্ণ, ভীষণ সুন্দর। আর এখানে চরণামৃত দেওয়া হচ্ছিলো, তাই জন্য আমি একটু নিয়ে নিলাম, ও একটু নিয়ে নিল। এইবার চরণামৃত নিয়ে সাইডে গিয়ে দেখি আবারও সুন্দর করে মানে মোটামুটি শ্রীকৃষ্ণের যত রূপ আছে, যত কাহিনী আছে, সব কিছুই আর কি মূর্তির সাহায্যে তুলে ধরা হয়েছে এই মেলাতে। প্রথমে ঠাকুরের অপশানগুলোতে দেখে নিলাম, আর এরপরে মেলাটা ঘুরে দেখব। আনফর্চুনেটলি এই দিন আমার ইতু পুজো ছিল, আমি মেলায় অনেক কিছু খাবার উঠেছিল, কিছুই খেতে পারবো না, শুধু জিলাপি খেতে পারবো আর মিষ্টি এইসব জিনিসগুলো খেতে পারবো। তো জিলাপিটা খাইনি, মিষ্টি খেয়েছিলাম আর সিঙ্গারা খেয়েছিলাম নিরামিষ। আমাদের মধ্যমগ্রাম স্টেশনের পাশেই একদম একটা দাদার দোকান আছে নিরামিষে, ওখানে প্রচুর সুন্দর সিঙ্গারা করে আর প্রচুর সিঙ্গারা করে, সবাই ওখান দিয়েই খায়, মানে খুব টেস্টি করে। আর তার সাথে যে চাটনিটা দেয় মেনলি সেটাই বেশি সুন্দর। দেখো এখানে মথুরা গমন মানে অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছ? মানে শ্রীকৃষ্ণের টোটাল যে কাহিনী সবটাই ছোট ছোট করে তুলে দেওয়া রয়েছে এই মূর্তির সাহায্যে। আর এইখানে দেখো বেহুলা লক্ষিন্দরেরও রয়েছে, তো এইটাও খুব দেখে খুব খারাপ লাগে, প্রতিটা জায়গাতেই এরকম বেহুলা লক্ষিন্দর করে রাখে, আর দেখলে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইবার দেখো এইদিকে মেলার যে মেইন দৃশ্য বাচ্চাদের জন্য আর কি, নাগরদোলনা। তো আমার নাগরদোলনা দেখলেই নাগরদোলনা চড়তে ইচ্ছা করে, কিন্তু আমার নাগরদোলনা উঠে না মাথা ভীষণ ঘোরায়, আর ও তো উঠতেই পারে না। এবার একা একা কী উঠবো বলো, মাথা তারপরেও আমার যাও ঘোরায় তাও আমি উঠতে পারবো, কিন্তু একা একা কী উঠবো। তারপরে এটা আমার ভীষণ ভালো লাগছিলো বাচ্চাদের, দেখো কি সুন্দর লাগছে জিনিসটা দেখতে, সত্যি খুব সুন্দর লাগছে। তারপরে চলে গেলাম আর একটু সামনের দিকে গিয়ে দেখি মেলা, আর এদিকে দেখো কি সুন্দর খাবার দাবার, কিন্তু আমি কিছুই খেতে পারলাম না। আর সব থেকে বড় কথা, অনেক অনেক পিঠে উঠেছে। অনেকেই আছে বাড়িতে পিঠে করে খায় না, কিনে খেতে ভালোবাসে, তো তাদের বলবো এখনই যাও মেলায় গিয়ে খেয়ে আসো। মেলায় দারুণ দারুণ পিঠে উঠেছে আর কম দামের মধ্যেও আছে, আশা করি খুব ভালো টেস্ট। আর এখানে একটা ট্যাটুর দোকান আছে, ট্যাটুর দোকানের সামনে এটাকে দাঁড় করিয়ে রেখেছিল ট্যাটুর অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য। যাই হোক, এদিকে ঘুরছি, দেখো 30 টাকা 40 টাকার মধ্যে দারুণ দারুণ কানের দুল, হাতের চুড়ি, অনেক কিছু রয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর বাচ্চাদের খেলনা রয়েছে, কানের দুল রয়েছে। মোটামুটি মেলা থেকে যতবার ঘুরেছি এইসব জিনিস প্রচুর কেনা রয়েছে, বাড়িতে প্রচুর আছে, এই জন্য আমি আর কিছু কিনিনি। আর তার থেকেও বড় কথা, তৃতীয় দিন গেছিলাম তো সব দোকান এখনও বসে পাইনি, কিন্তু আমি আজকে যে ব্লগটা ছাড়বো এতদিনে কিন্তু সব দোকান বসে গেছে। তোমাদের বলবো আজই যাও, আর কিন্তু বেশি দিন বাকি নেই, হয়তো 10-11 দিন মতো বাকি আছে। তোমরা ঝটপট গিয়ে মেলা ঘুরে চলে এসো, ঝটপট চলে যাও। আর রোববারটা বাদে যাবে, রোববারে ভীষণ ভিড় হয়, রোববারেই আমি গেছিলাম, ভীষণ ভিড়। তারপরে খেয়ে নিলাম সিঙ্গারা, আর এই সিঙ্গারার কথাই বলছিলাম, ভীষণ টেস্টি, ভীষণই টেস্টি। দুজন দুটো সিঙ্গারা খেয়ে নিলাম, 8 টাকা করে পিস নেয়, দারুণ লাগে খেতে। আর তারপরেই একটা ল্যাংচা খেয়ে নিলাম, দুজনে দুটো ল্যাংচা নিয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো, আর এখনই যাও, সবাইকে টাটা।